জমি আমরা রুখবো, জমি আমাদের জমি, যেমন জমি আমাদের থাকবে জমি। এ লড়াই আমরা চালিয়ে যাব। যদি রাতেও পাহারা দিতে হয়, রাতেও আমরা দেবো। পুলিশকে আমরা রাস্তায় এগোতে দেওয়া হয়নি। আমাদের এই আশেপাশে দেখছেন, আমার মা বোনেরা ভাইরা সবাই আছে। এই লাল ঝান্ডার অধিকার যেটা দিয়েছে, অধিকার রক্ষার দায়িত্বটা আমাদের। লাল ঝান্ডা যেমন উড়ছে তেমন উড়বে। এই চোরেদের সরকারকে আমরা দুদিনে হাঁটাবো।
আপনারা শুনতে পাচ্ছেন কি? লাল ঝান্ডার ঝড় আসছে, উল্কার গতিতে লাল ঝান্ডার ঝড় আসছে। এমনিতেও আমরা শুনে আসছি বামেরাই ভালো ছিল, সাধারণ মানুষ বলছে বামেরাই ভালো ছিল। এতদিন সাধারণ মানুষ চুপচাপ ছিল, এবারে ওই সাধারণ মানুষ হাত গুটিয়ে বসে নেই। একদিকে আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লাল ঝান্ডার ঝড়, অন্যদিকে বামেদের জয়। হুগলি জেলার দাদপুরে ঘটনাটা আপনারা শুনেছেন নিশ্চয়ই। আদিবাসীদের জমি উচ্ছেদ করা হচ্ছে, আদিবাসীদের জমি থেকে বেদখল করা হচ্ছে, গর্জে উঠেছে banyatudu। এতদিন মিডিয়ার আড়ালে ছিলেন, মহিলা সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্বে উনি রয়েছেন এই banyatudu। এবারে আপনারা এই banyatuduকে দেখবেন ব্রিগেডের ময়দান মাতাতে। এই banyatuduর নেতৃত্বে লাল ঝান্ডার ঝড় দেখলাম হুগলি জেলাতে। হুগলি জেলার দাদপুরে বামেদের জয় বলতে গেলে। আদিবাসীদের 25 একর জমি কেড়ে নেওয়া হচ্ছিল। বাম জামানায় 1984 সালের দিকে বামেরা এই আদিবাসীদের এই জমির পাট্টা দিয়েছিল। প্রায় 172 ফ্যামিলি ওখানে বসবাস করে। আজকের সেই জমি কেড়ে নেওয়া হচ্ছে তাদের কাছ থেকে। banyatudu রুখে দাঁড়িয়েছে। আদিবাসী পরিবারগুলোর ভয়ে পুলিশ, তৃণমূলের গুন্ডা বাহিনীরা ছুটে পালিয়েছে। বামপন্থীদের জয়, ওই জমি কেড়ে নেওয়া যাবে না। আজকের দিন রাত তারা পাহারা দিচ্ছে। আন্দোলনের ঢেউ আপনারা দেখেছেন। banyatudu কি বলেছেন আপনাদেরকে শোনাবো। banyatuduর এই বক্তব্যগুলো আপনারা শুনবেন।
ছাড়ছি না, এ জমি ছাড়ছি না, ছাড়ছি না।
হুগলি জেলার দাদপুর থানার বাবনান পঞ্চায়েত, এই পঞ্চায়েতের অন্তর্গত মূলগ্রাম। এখানে আমরা যখন ক্ষমতায়, অর্থাৎ বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল 1994 সালে, এই এলাকার প্রায় 32 বিঘা জমি, এই সিলিং বর্ধিত এই জমি বামফ্রন্ট সরকার জমানায় এই এলাকার 177টা গরিব আদিবাসী পরিবারের মধ্যে বন্টন করে দেওয়া হয়, তাদেরকে এই জমির পাট্টা দেওয়া হয়। হঠাৎ কিছুদিন ধরে এলাকার শাসক দলের লোকজন মালিক, জমির যে মূল মালিক ছিল তাকে নিয়ে এলাকায় একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে, আর কদিন ধরে সেই জমির দখল নিতে আসে।
আজকে হঠাৎ আবার বিশাল পুলিশ বাহিনী, এলাকার বিডিও, এসডিও, প্রশাসনের বিভিন্ন স্তরের লোক, আর অবশ্যই সঙ্গে তৃণমূলের গুন্ডা বাহিনী, তারা জমি দখল করতে এসেছিল। আমরা সকাল থেকে বাধা দিয়েছি, পুলিশকে এক চুল এগোতে দিইনি আমরা, এক চুল এগোতে দিইনি। জমি দখল করা তো অনেক দূরের কথা। এখন প্রায় 4টে বাজতে চললো, পুলিশ বাধ্য হয়ে ওরা ফিরে যেতে চাইছে, বিডিও ফিরে গেছে। আপাতত আমরা গরিব মানুষের পাট্টাদারদের জমিটা বাঁচিয়ে দিই। দেখুন মানুষ কিন্তু এখন বাড়ি যায়নি, দেখুন মানুষ ছড়িয়ে ছিটিয়ে বসে রয়েছে। আর এই যে বিস্তীর্ণ এলাকা দেখছেন, এই এলাকার আশেপাশে এই জমিটা প্রচুর মানুষ। পাট্টাদারদের জমি দিয়েছিল বামফ্রন্ট, আজকে তারা আবার বামফ্রন্টের উপর ভরসা রেখেছে। তাই লাল ঝান্ডা হাতে নিয়ে সকাল থেকে লড়াই হয়েছে, পুলিশের সঙ্গে সম্মুখ সমরে একেবারে সরাসরি লড়াই হয়েছে। এই লড়াইয়ে আপাতত বিজয় হয়েছে বলা যেতে পারে, কিন্তু পুলিশ প্রশাসনকে কোনো ভরসা নেই। তারা পুনরায় তারা যে কোনো মুহূর্তে, তারা পুনরায় যে কোনো মুহূর্তে কিন্তু জমির দখল নিতে আসতে পারে। আমরা হাইকোর্টে মামলা করেছি, সেই মামলার শুনানি হবে কয়েকদিনের মধ্যে। দিদি, আপনাদের জমি আছে তো এখানে? আছে তো? আপনারা আপাতত খুশি তো? জমিটা মোটামুটি এখন আপাতত বাঁচানো গেল, কিন্তু লড়াই দীর্ঘ লড়াই, লড়াই লড়তে হবে, চলতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে। ওরা আবার আসতে পারে, পাহারা দিতে হবে আমাদের। যতক্ষণ না কোর্ট থেকে আমরা স্টে অর্ডার পাচ্ছি, পাহারা কিন্তু দিতে হবে। এই দেখুন রয়েছেন ক্ষেতমজুর ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড banyatudu, অসাধারণ লড়াই করেছেন সকাল থেকে। বন্যাতে কি হলো শেষ পর্যন্ত, কি হবে?
শেষ পর্যন্ত কি হয়েছে, আমরা জমি আমরা রুখবো, জমি আমাদের জমি, যেমন জমি আমাদের থাকবে জমি। এ লড়াই আমরা চালিয়ে যাব। যদি রাতেও পাহারা দিতে হয় রাতেও আমরা দেবো। পুলিশকে আমরা রাস্তায় এগোতে দেওয়া হয়নি। আমাদের এই আশেপাশে দেখছেন আমার মা বোনেরা ভাইরা সবাই আছে। এই লাল ঝান্ডার অধিকার যেটা দিয়েছে, অধিকার রক্ষার দায়িত্বটা আমাদের। লাল ঝান্ডা যেমন উড়ছে তেমন উড়বে। এই চোরেদের সরকারকে আমরা দুদিনে হাঁটাবো।
বন্ধুরা, আপনারা সন্দেশখালিতে দেখেছিলেন, এবারে আপনারা হুগলির দাদপুরে দেখলেন, পুরুলিয়াতেও আপনারা দেখেছেন কয়লার খনি, বুঝতেই পেরেছেন মানে কয়লার মহিলারা কিভাবে এক জায়গায় এসেছে, সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছে। অন্তিম সময়ে চলে এসেছে তৃণমূল সরকারের। সাধারণ মানুষ বুঝে গিয়েছে তৃণমূল বিজেপির বোঝাপড়া। আজকের ওই বিজেপি কোথায়, তাদের পাশে দাঁড়িয়েছে কি বিজেপি? প্রশ্ন রাখছি, উত্তরটা দেবেন। আজকের সাধারণ মানুষের পাশে এই বাম দলগুলো রয়েছে। আন্দোলন যেভাবে ঘনীভূত হচ্ছে, আমি জানি না, হয়তো অনেকেই বলবেন এই বাম শূন্য যাবে, তবে এই বাম শূন্য।
মানুষের মনে একটা আলাদা জায়গা থাকবে এই বামেদের জন্যে। যেভাবে আন্দোলন দেখতে পাচ্ছি, লাল ঝান্ডার ঝড় দেখতে পাচ্ছি, লাল ঝান্ডার ঝড়কে থামানোর চেষ্টা দুটো দলের। এই banyatudu, আমরা এতদিন এনার নাম জানতাম না, মিডিয়ার অন্তরালে ছিল, এতদিন বাদে বাইরে এসেছে। এমনিতেও বামপন্থীরা নিজেদের নাম উজাড় করে লোকের সামনে তুলে ধরতে যায় না যে আমি নেতা, আমি নেতা, আমি নেতা। যখনই বিপদে পড়ে সাধারণ মানুষ, তখনই এনারা ঝাঁপিয়ে পড়ে। banyatuduকে আমরা দেখব ব্রিগেডের ময়দানে ওনার বক্তব্য, ঝাঁঝালো বক্তব্য। বামেদের আর হালকাভাবে নেওয়া যাবে না। banyatuduর মতো অসংখ্য নেত্রী এমন রয়েছে, নেতা এমন রয়েছে, যারা এখনো পর্যন্ত ওই মিডিয়ার অন্তরালে থেকে সময়ে সব কথা বলে দেয়। সময় চলে এসেছে, এই তৃণমূলের অন্তিম দিন চলে এসেছে। বিজেপি টেস্টেড এবং রিজেক্টেড পশ্চিমবঙ্গে, কারণ বিজেপি তৃণমূলের মাথায় ছাতা ধরে রয়েছে। আর পশ্চিমবঙ্গে যদি একমাত্র রাজনৈতিক দল হয়ে থাকে যার সরকার গড়ার অভিজ্ঞতা রয়েছে, আগামী দিনে দেখবেন এই বামফ্রন্ট ঝড় তুলবে। banyatuduর আন্দোলনকে কুর্নিশ জানাই, যেভাবে উনি একাই রুখে দিলেন সাধারণ মানুষকে নিয়ে, যেভাবে দিন রাত এক করে জমি এখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যায়, সাধারণ মানুষের মধ্যে আগুন, আগ্নেয়গিরি যে কোনো মুহূর্তে ফাটতে পারে। এই লাভার আঁচ তৃণমূল বুঝতে পেরেছে। সময় সব কথা বলে দেবে। আবার বলছি, তৃণমূলের অন্তিম দিন চলে এসেছে। আপনাদের কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন।